হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত দশম অধ্যায়ের আঠাশ থেকে একত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আমরা পাঠ করব। এই প্রত্যেকটা শ্লোক আসলে ভগবানের বিভিন্ন বিভূতি সম্পর্কে তিনি প্রকাশ করেছেন, তাই ব্যাপক আলোচনার তেমন কোনো বিষয় নেই। শুধুমাত্র আমাদের এই বিষয়গুলি যে ভগবানের শক্তি কিভাবে কাজ করে, যেখানে যেখানে বৃহৎ কিছু দেখি সেখানে যে আমাদের শ্রীকৃষ্ণের যে শক্তি, সেই শক্তি কাজ করে, আর ছোট বিষয় তো কাজ করেই। তো সেই হিসেবে এখানে এই সমস্ত শক্তিগুলো দেখানো হয়েছে। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্লোক নাম্বার আঠাশ থেকে একত্রিশ। আয়ুধানাম অহಂ বজ্রাম ধেনুনামস্মি কামধুক প্রজাঞ্চস্মি কন্দর্পাম সর্পনামস্মি বাসুকী অনন্তস্ত্বস্মি নাগনাম বরুণ যতসাম অহম পিতৃণাম অর্যমা চস্মি যম সংযতাম অহম প্রহ্লাদ চস্মি দৈত্যানাম কালকলায়তাম অহম মৃগানাম চ মৃগেন্দ্র অহম বৈনত্যশ্চ পক্ষিণাম পান পাবন পবনাতস্মি রামশস্ত্রভৃতাম অহম ঝাসনাম মকরচস্মি স্রোতসাম অস্মি জাহ্নবী। আমি আরেকবার পড়ছি, যেহেতু অনেকগুলি শ্লোক, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আয়ুধানাম অহম বজ্রম ধেনুনাম চস্মি কামধুক প্রজান চস্মি কন্দর্পা সর্পানামস্মি বাসুখী অনন্তস্ত্বস্মি নাগনাম বরুণ যৎসাম অহম পিতৃণাম অর্যমচস্মি যম সংযতামহম।
সংযমতামহম প্রহ্লাদ চস্মি দৈত্যানাম কালকলায়তামহম মৃগানাম চ মৃগেন্দ্র অহম বৈনতবশ্চ পক্ষিণাম পাবন পবনতস্মি রামশস্ত্রভৃতাম অহম ঝাসনাম মকরচস্মি শ্রোতাস্বাস্মি জাহ্নবী। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকগুলির উপরে যে বাংলা ভাষানুবাদ আছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত, জলচরদের মধ্যে আমি মকর, পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকরণকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পাখিদের মধ্যে আমি গরুড়। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শাস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদেবের মধ্যে মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। আমি আরেকবার পড়ছি। সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব, সর্পদের মধ্যে আমি বাসুকী, সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত, জলচরদের মধ্যে আমি বরুণ, পিতৃদেব মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ এবং বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়, পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে অনুবাদ তো শুনলাম। এই অনুবাদ এবং সাথে সাথে শ্রীল প্রভুপাদ তাৎপর্য প্রদান করেছেন, সেই তাৎপর্যের আলোকে আমরা এই বিষয়গুলি হৃদয়ঙ্গম করার অল্প বিস্তার চেষ্টা করব। এখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে তিনি বোঝাচ্ছেন, যেমন আয়ুধনাম অহম বজ্রম, অর্থাৎ যত এই ব্রহ্মাণ্ডে যত ধরনের অস্ত্র আছে তার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ অস্ত্র হচ্ছে বজ্র।
হ্যাঁ, বজ্র। এখন এই বজ্রের থেকেও কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে সুদর্শন, এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এখানে পরমেশ্বর ভগবান শ্রী শ্রীল প্রভুপাদের ভাষায় আমরা এগুলো একটু বিচার করি যে বাস্তবিকই অসীম শক্তিশালী অস্ত্র বজ্র শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। অর্থাৎ শ্রীকৃষ্ণের যে শক্তি আপনার কি বলে সুদর্শন, সেটি না, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের এই যে বিভূতি, এই বিভূতি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যা আছে এর বাইরের কিন্তু কোনো কিছু আমাদেরকে তিনি বলছেন না। বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে যে সকল তত্ত্ব আছে সেই তত্ত্বের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ যে তত্ত্ব, সেই তত্ত্বটাকে আমাদের কৃষ্ণের শক্তি, এটি আমাদের মানতে হবে। এবং এই ব্রহ্মাণ্ডে যত ধরনের অস্ত্র আছে, যত ধরনের অস্ত্র এখন আমরা মডার্ন টেকনোলজির মাধ্যমে যত ধরনের অস্ত্র তৈরি করতে পেরেছি, সমস্ত অস্ত্রের ভিতরে শ্রেষ্ঠ অস্ত্র হচ্ছে আপনার বজ্র, যেটি আপনার দেবরাজ ইন্দ্রের কাছে থাকে। তো দেবরাজ ইন্দ্রের শক্তি হচ্ছে বজ্র, তাহলে দেবরাজ ইন্দ্রের শক্তি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এটি আমাদেরকে বুঝতে হবে। চিৎ জগতে কৃষ্ণলোকে গাভীদের মধ্যে যে হ্যাঁ আপনার ইয়ে রয়েছে কি বলে দহন করলেই যত পরিমাণ ইচ্ছা তত পরিমাণ দুধ পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে যে ধেনু নাম অস্মি কামধুক, হ্যাঁ কামধেনু হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ। যত যত গাভী গোমাতা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তার ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে কামধুক নামে। এবং প্রজন চাস্মি কন্দর্প, কন্দর্পদের মাধ্যমে এই জড়জগতে সৃষ্টির যে পন্থা, সেই পন্থাটি কিন্তু পরিচালিত হয়। তাই পরমেশ্বর ভগবান এখানে বলছেন কন্দর্প হচ্ছেন কামদেব, হ্যাঁ, যার প্রভাবে শ্রী সুসন্তান উৎপন্ন হয়। অ্যাকচুয়ালি কন্দর্প যদি আমাদের উপরে ক্রিয়া না করতে পারে, হ্যাঁ, তাহলে একটা মানুষের যে বিপরীত লিঙ্গের প্রতি যে আকর্ষণ, সে আকর্ষণ কিন্তু আর কোনো ক্রিয়া করবে না। সুতরাং সন্তান উৎপাদন হওয়ার কোনো অপশানও থাকছে না আমাদের এই মনুষ্য লোকে। হ্যাঁ, মনুষ্য লোকে কিন্তু ব্রহ্মার এই ধরনের বিষয় লাগে না সন্তান তৈরি করতে গেলে। ভগবান ব্রহ্মা মানুষে আপনার সন্তান তৈরি করতে পারেন, শিবজি মহারাজও পারেন, আর কৃষ্ণ তো সুপ্রিম, তো কৃষ্ণ তো পারবেনই। তাই এই জড়জগতের ভিতরে যে মনুষ্য দেহধারী জীব বা অন্যান্য জীব আছে, তাদের অবশ্যই আপনার কন্দর্পের বা কামদেবের প্রভাব থাকতে হবে। যদি কামদেবের প্রভাব না থাকে তাহলে সন্তান আসার কোনো চান্স নেই। তাই কন্দর্প হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতিনিধি, যে শ্রীকৃষ্ণের ইচ্ছা ছাড়া আমরা সন্তানও তৈরি করতে পারবো না। হুম, যতই আমরা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হই না কেন, যতই আমরা উপযুক্ত হই না কেন, কিন্তু কৃষ্ণের ইচ্ছা ভিন্ন, কৃষ্ণের ইচ্ছা ভিন্ন, আর এটি সম্ভব নয়। তারপরে বলছে ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কাম বা তা কখনোই শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করে না। এখানে বলা হচ্ছে যে ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কামনা বাসনা, জড়জগতে এখন বর্তমান বিশেষ কলিযুগে যেটি, হ্যাঁ মানে প্রচুর পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো শ্রীল প্রভুপাদ বলছে যে এটি কোনোভাবেই এই যে কাম, এই কামটি কখনোই কৃষ্ণের প্রতিনিধিত্ব করছে না। তাই এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে প্রজন চস্মি কন্দর্প, কামদের ভিতরে যে প্রজনন করার প্রজনন করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ আপনার এই সৃষ্টিকে হ্যাঁ ভারসাম্য করে রাখার জন্য যে শক্তি দরকার, সেই শক্তিটি কিন্তু বর্তমান সময়ে যে কামনা বাসনার দ্বারা একে অপরের প্রতি নারী স্ত্রীর প্রতি স্ত্রী নারীর প্রতি যে আসক্তি, এই আসক্তিটি কোনোভাবে কৃষ্ণের প্রতিনিধিত্ব করছে না। হুম এটি আমাদের সেজন্য এখানে পরমেশ্বর ভগবান শুধু কন্দর্প বলেনি, বললেন যে প্রজন, হ্যাঁ অর্থাৎ সৃষ্টি নির্বাহ করার জন্য যেটি দরকার। তারপরে বলছে শ্রীল প্রভুপাদ বলছে সুসন্তান উৎপাদনের জন্য যে কাম তাই হচ্ছে কন্দর্প, এবং তিনি হচ্ছেন সৃষ্টি শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করেন। অর্থাৎ এক কথায় সন্তান উৎপাদন, সুসন্তান, ভক্ত সন্তান তৈরি করার জন্য যে কাম সেটি হচ্ছে কন্দর্প, এবং সেটি হচ্ছে কৃষ্ণের প্রতিনিধিত্ব করছে। তারপর বলছে বহু ফণাধারী যে নাগের মধ্যে অনন্ত হচ্ছেন শ্রেষ্ঠ, অনন্ত শেষ। হ্যাঁ, পরমেশ্বর ভগবান অনন্ত অনন্তশায়ী বলা হয় না, অনন্তশায়ী অর্থাৎ অনন্ত ফণা বিশিষ্ট আপনার নাগের উপরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হুম কারণ সমুদ্রে গর্ভ, তারপর হচ্ছে গর্ভোদক সাগরে, তারপর হচ্ছে আপনার ক্ষীরোদক সাগরে তিনি শয়ন করে আছেন। পুরুষ অবতার রূপে পরমেশ্বর ভগবান এভাবে শয়ন করে আছেন। তারপরে আসতে জলচরের মধ্যে তিনি হচ্ছেন হ্যাঁ শ্রেষ্ঠ, এবং জলচরদের মধ্যে বরুণ হচ্ছে আপনার শ্রেষ্ঠ, বরুণ জলচরদের ভিতরে শ্রেষ্ঠ। তারা উভয় শ্রীকৃষ্ণের প্রতীক। এরা সবাই এক কথায় শ্রীকৃষ্ণের, এখানে ভালো করে বুঝতে হবে যে এই যে বিষয়গুলি, এগুলি শ্রীকৃষ্ণের শক্তি আছে বিধায় তারা শ্রেষ্ঠ, শ্রীকৃষ্ণের শক্তি আছে বিধায়। পিতৃনাম পিতৃ বা পূর্বপুরুষদের মধ্যে একটি পূর্বপুরুষদের জন্য একটি গ্রহলোক আছে, এবং সেই গ্রহের প্রতিষ্ঠাতা অধিষ্ঠাতা দেবতা হচ্ছে অর্যমা। বলে না যে পিতৃলোক, পিতৃ পিতৃদেবেরা পিতৃলোক যাবে, পিতৃদেবের যারা উপাসক পিতৃলোক যাবে, মাতৃলোকের উপাসকের মাতৃলোক যাবে। তো পিতৃলোকের যে দেবতা, হ্যাঁ যেমন আমাদের ব্রহ্মাণ্ডের প্রধান দেবতাকে রাজাকে ইন্দ্র, ঠিক তেমনি পিতৃলোকের একজন রাজা আছে। যেমন সূর্যলোকের রাজা বিবস্বান, যমলোকের রাজা যমরাজ, চন্দ্রলোকের রাজা সোমদেব, এরকমভাবে আপনার ধ্রুবলোকের রাজা ধ্রুব, মহারাজ ধ্রুব, ঠিক তেমনি পিতৃলোকের একজন রাজা আছে। সেই পিতৃলোকের রাজার নাম হচ্ছে অর্যমা।
তারপরে তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিনিধি। আবার পাপীদের যে দণ্ড দেন, হ্যাঁ, তাদের মধ্যে প্রধান হচ্ছে যমরাজ। পাপীদের পাপীদেরকে দণ্ড দেয়। যেমন আমাদের এই পৃথিবীতেও অনেক সময় অনেক পাপ করলে আপনার সরকারের আইনে জজ তাকে দণ্ডদান করেন। হ্যাঁ, তো তারপরে আমরা স্কুল কলেজে যদি আমরা, কলেজে তো হয়ই না, কলেজের কথা বাদ, স্কুলে যখন ছোট ছিলাম তখন আমরা যদি কোনো রকম অন্যায় অপরাধ করেছি তো টিচার আমাদেরকে দণ্ডদান করেছেন। পিতামাতা সংসারে থাকলে পিতামাতা অনেক সময় দণ্ডদান করেন। স্ত্রী স্বামী স্ত্রী, হ্যাঁ, স্ত্রী স্বামী কর্তৃক দণ্ডিত হয়। তারপরে হচ্ছে এভাবে মানে দণ্ডদান অনেকেই করে, কিন্তু সবথেকে বলা হচ্ছে যে যমরাজ হচ্ছে এই যত যত দণ্ডদাতা আছে তাদের ভিতরে হচ্ছে শ্রেষ্ঠ হচ্ছে আপনার যমরাজ, এবং তিনি পাপীদেরকে দণ্ডদান করেন এবং অত্যন্ত কঠোরভাবে দণ্ডদান করেন। ঠিক আছে, কতটা দণ্ডদান করে এটি যদি আপনি গরুড় পুরাণ পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন, ভাগবতম পুরাণেও আপনি অনেকটা বুঝতে পারবেন, বা বিভিন্ন পুরাণে যখন নরকের বর্ণনা দেওয়া হচ্ছে সে যে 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 পুরাণে আছে সেই সেই পুরাণগুলো আপনি যদি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে যমরাজের ডিসিশন, হ্যাঁ, যম যমালয় কতটা ভয়ঙ্কর এবং যমালয়ের যমদূতগণ এবং যমরাজ কতটা মানে কি বলা যায় যে কোনো রকম দয়া মায়া ওখানে দেখানো হবে না, কোনো রকম কোনো কিছু দেখানো হবে না, যেটি ইয়ে করে। এবং ওখানে কোনো বাইপাস লাইন নেই, ওখানে কোনো ঘুষ দেওয়ার কোনো অবস্থা নেই যে আপনি আরেকজনকে ঘুষ দিয়ে ওখান থেকে একটু একটু ছাড় কাট করে নেবেন, এরকম ছাড়কাট করার কোনো জায়গা বা কোনো অপশানই নেই ওখানে। ওখানে একটাই পন্থা, সেটা হচ্ছে যমদূতদের দ্বারা মার খেতে হবে। আর আপনার যমরাজ কোনো রকম আর্গুমেন্ট নেবেন না, কোনো রকম আপনার আপনার পক্ষের কোনো কথা শুনবেন না, কারণ আপনি ওখানে গেলে পুরো লাইভ টেলিকাস্ট দেখানো হবে, আপনি এই এই করেছেন, এই এই করেছেন, যে আমি না এটা আমি এই ভেবে করিনি, ওই ভেবে করিনি, আমার মনের ভিতরে ইয়ে ছিল, আপনার মনের ভিতরে যা ছিল তাই ওখানে দেখাবে। কর্ম তো দেখাবে, সাথে সাথে আপনি মনে মনে কী ভেবেছেন সেগুলো সব একেবারে পুরো হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল কনসেপ্ট ওখানে। ওখানে না আপনি বলেন আপনার কি অভিমত, ওনার কি অভিমত, এরকম কোনো কিছুর ব্যাপার না। আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে, একটা মেশিনের দিকে বা একটা টিভির দিকে তাকাতে বলা হবে, তারপর আপনি দেখতে পারবেন যে আপনি কি কি করেছেন জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত সব কিছু আপনি সুন্দরভাবে লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন। তাই দেখে যমরাজ দণ্ডদান করবেন, এবং এই দণ্ডদানের ব্যাপারে তিনি কোনো রকম আবেগ, অনুভূতি, কোনো রকম ইমোশন এই এগুলি তিনি কোনো প্রশ্রয় দিবেন না। যদিও আমাদের দ্বাদশ মহাজনের ভিতরে যমরাজ একজন আছেন, তথাপি কোনো রকম তিনি ছাড়কাট মানে ছাটকাট করবেন না, কারণ উনি সবসময় ওনার যে সিনিয়র না তার অধীনে উনি চলছেন। আমি যেমন আমার সিনিয়রের অধীনে থেকে অপকর্ম করছি, ফলে যমরাজ আমাকে দণ্ডদান করছে। এবার যমরাজ যদি কি করে তা তিনিও কারো না কারো অধীনে আছে, ধরেন দেবরাজের আন্ডারে আছে, কারণ ওটা দেবরাজ দেবতা, উনি দেবতা, দেবরাজের আন্ডারে উনি প্রত্যক্ষভাবে না থাকলেও পরোক্ষভাবে উনি দেবরাজের আন্ডারে আছে। দেবরাজের দেব তা এর মাধ্যমে ব্রহ্মার আন্ডারে, এর মাধ্যমে শ্রীকৃষ্ণের আন্ডারে, কোনো না কোনোভাবে তো বিষ্ণুর আন্ডারে রয়েছে।
সুতরাং উনি দেখে যে আমাদের ভুলের জন্য আমরা তো পানিশড হচ্ছি, কিন্তু যদি উনি ভুল করে তাহলে তো ওনাকেও পানিশমেন্ট নিতে হবে। সুতরাং উনি অত্যন্ত কঠোরতার সহিত দণ্ডদান করেন, একেবারে বিন্দুমাত্র আপনাকে ছাড় দেবে না, বিন্দুমাত্র ছাড় দেবে না। যতটুকু দরকার ততটুকু আপনাকে আঘাত করা হবে, যতটুকু আপনাকে প্রশংসা করা দরকার প্রশংসা করা হবে। যদি কোনো আপনি ফাইন ক্যারেক্টারের হন, ফাইন চরিত্রের হন, আপনি যদি ভগবত ভক্ত হন, তাহলে সোজা ভগবত ধাম ওখান থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। উনি ব্যবস্থা করবেন, আমাদের অত চিন্তা করতে হবে না। তো বলা হয়েছে যে দণ্ডদানের দণ্ডদানকারী যতজন আছে তার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে যম। তাই পরমেশ্বর ভগবান বললেন যে যম হচ্ছে তাহলে আমি, আমার শক্তি ওখানে রয়েছে। বলবেন ইন্দ্রের উপরে শক্তি নেই? অবশ্যই আছে। বরুণের উপরে, সূর্যের উপরে ভগবানের শক্তি নেই? আছে তো। কিন্তু দণ্ডদাতাদের মধ্যে ইনি স্পেসিফিক হয়ে গেল, তাই ও ক্ষেত্রে হচ্ছে উনি। হ্যাঁ, দণ্ডদাতাদের মধ্যে। আর এরা তো অতটা দণ্ড দেয় না। ইন্দ্র ইন্দ্রর থেকে কঠিন হচ্ছে আপনার যমরাজ। ইন্দ্র তো অনেক সময় ছাড় দেয়, ইন্দ্র অনেক কথা ডিসিশন চেঞ্জ করে, যমরাজ ডিসিশন চেঞ্জ করবে না, অনেক চিন্তা ভাবনা করে ডিসিশন নেবে, তারপরে চেঞ্জ করবে না, যদি কৃষ্ণ পার্সোনালি হস্তক্ষেপ না করে। ওখানে কৃষ্ণ হস্তক্ষেপ করলে সেটা আলাদা ব্যাপার। যেমন সন্দীপনী মুনির আপনার সন্তান মৃত হয়েছিল, জমালয় ছিল। যখন কৃষ্ণ সন্তানকে আনতে গেলেন তখন এর ভিতরে আরও অনেক মাঝখানে অনেক ইয়ে আছে, কাহিনী আছে। তো লাস্ট যখন তিনি জমালয়ে গেলেন, বললেন যেরকম সন্দীপনী সন্দীপনী মুনির আমার গুরুদেবের পুত্রকে এখানে নিয়ে আসা হয়েছে, আত্মাটা দিয়ে দাও। তো যমরাজ বললেন যে দেখুন আমার কাছে তো বডিটা নষ্ট হয়ে গেছে, আমি তো শুধু আত্মাটা দিতে পারবো। বলছে ঠিক আছে ওটা দিয়ে দাও, বাকিটা আমি ম্যানেজ করে নেব। তো পরবর্তীতে আত্মা নিয়ে পরবর্তীতে কৃষ্ণ শরীর তৈরি করে আবার সাবমিট করেছে সন্দীপনী মুনির কাছে। তারপরে কৃষ্ণের নিজের ছয় ভাই, অষ্টম পুত্র সপ্তম পুত্র বলরাম, তো ছয় ভাই, ছয় ভাইয়ের যখন মৃত্যু হলো, ছয় ভাইকে এই মাতা দেবকী উনি চেয়েছিলেন যে তোমার ছয় ভাইকে ফিরিয়ে এনে দাও। দেখুন মৃত পুত্রকে চাইছে, তাও আবার কার কাছে? সন্তানের কাছে। তো ওনারা জানতেন না যে ভগবান, ওনারা এ জানতেন যে এনার ভিতরে সেই ধরনের ক্ষমতা আছে, সেই ছেলে আমাদের, আমাদের ছেলে জানাতনের ছেলে নয়, এ সাক্ষাৎ পরমেশ্বর ভগবান। তাই তিনি বলেছিলেন যে তোমার ছয় ভাইকে আমি দেখতে চাই। কৃষ্ণ যে এনে দিয়েছিলেন, আপনারা সবাই জানেন, ইতিহাস সাক্ষী।
তো সেই জন্য পরমেশ্বর ভগবানের যদি হস্তক্ষেপ না পড়ে জমালয়, বাকিটা যমরাজ খুব কঠিনভাবে কার্যক্রম করে, খুব কঠিনভাবে কার্যক্রম করে। তো দণ্ডদাতা দণ্ডদাতাদের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে যম, সেজন্য উনি হচ্ছেন ভগবানের প্রতিনিধি। পরের বলছে কি যে দৈত্যদের মধ্যে আমি হচ্ছি প্রহ্লাদ। দৈত্যদের ভিতরে দৈত্য তো অনেক আছে, হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ কেন হলো? কারণ প্রহ্লাদ জন্ম থেকে নারদমুনির শিষ্য, গর্ভে থাকতে, এবং প্রহ্লাদ জন্ম মাত্রই কৃষ্ণ ভক্ত। প্রহ্লাদ মহারাজ কৃষ্ণের অত্যন্ত প্রিয়, এবং প্রহ্লাদ মহারাজ ভক্তি করতে যেয়ে, প্রহ্লাদ মহারাজ বিষ্ণুর ভক্তি করতে যেয়ে যত সমস্যায় পড়েছে, আজ অবধি ইতিহাসে এরকম লেখা নেই যে কেউ কৃষ্ণের ভক্তি করতে যে বিষ্ণুর ভক্তি করতে যে বা এখনও অবধি অতটা সমস্যা, অতটা কঠিন পরিস্থিতি কেউ ফেস করেছে। অতটা কঠিন পরিস্থিতি ফেস করলে আমরা মারা যেতাম, আমাদের অতটা পাওয়ার নেই। উনি যতটা সহ্য করেছেন, নিজের পিতা তাকে মারতে গিয়েছে, নিজের তিনি রাজার পুত্র তো রাজকর্মচারী, তার কর্মচারী, তার কর্মচারী তাকে মারতে গিয়েছে, বিষ দ্বারা মারতে গিয়েছে, অস্ত্র দ্বারা মারতে গিয়েছে, তেলের কড়াইতে ফুটিয়ে মারতে চেয়েছে, জলের ভিতরে ফেলে দিয়ে মারতে চেয়েছে সমুদ্রে। কি বিভৎস কর্ম, শুনতেই কেমন লাগে, গা শিউরে ওঠে। আর এগুলো সব করেছে তার পিতার নির্দেশে। প্রহ্লাদ মহারাজের মতো কষ্ট ভগবত ভক্তি করতে যেয়ে কেউ পায়নি, কেউ একজন পায়নি। আমরা তো মানে কি বলা যায়, প্রহ্লাদ মহারাজ এতটা কষ্ট স্বীকার করেছে, আমরা যা করছি এতে কোনো কষ্টের মধ্যেই পড়ে না। এগুলো আমাদেরকে নিষ্ঠা করে বুঝতে হবে, নিষ্ঠা করে বুঝতে হবে। তাই প্রহ্লাদ মহারাজ হচ্ছে দৈত্যকুলের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ, দৈত্যকুল তিলক। তারপর হচ্ছে বশীকারীদের মধ্যে আমি কাল। কাল মানে হচ্ছে সময়। আপনি একটা কিছুকে বশ করে রাখতে পারেন, কিন্তু কতদিন সময় তাকে ক্রস করে যাবে। আপনি হয়তো দু ঘন্টা একটা কিছুকে আপনি বশ করে রেখে দিয়েছেন, কাউকে অজ্ঞান করে রেখেছেন, কাউকে মোহিত করে রেখেছেন, কিন্তু সময় তো একদিন তাকে ক্রস করে চলে যাবে। আপনি সময়কে বশ করতে পারবেন না। সেজন্য বলছে বশীকরণকারীদের ভিতরে আমি হচ্ছি কাল, এবং পশুদের মধ্যে আমি হচ্ছি সিংহ। মৃগানাম চ মৃগেন্দ্র আহাম। পরমেশ্বর ভগবান তিনি হচ্ছেন সিংহ। এবার বললেন ও ভগবান সিংহ, আরে না, সিংহ যেহেতু পশুদের ভিতরে রাজা, তাই রাজা হিসেবে প্রতিনিধি হিসেবে তিনি হচ্ছেন কৃষ্ণেরই শক্তি। তাহলে বাঘের ভিতরে কোনো শক্তি নেই কৃষ্ণের? অবশ্যই আছে, কিন্তু যেহেতু সিংহকে শ্রেষ্ঠ দেখানো হয়েছে, তাই শ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণের শক্তি।
এই বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু শ্রেষ্ঠ দেখবেন আপনি, ভাববেন যে এটা কৃষ্ণের প্রতিনিধিত্ব করছে। ফুলের ভিতরে যদি একটা সুন্দর ফুল দেখেন সবথেকে ফেভারিট, তো ভাববেন ও কৃষ্ণের প্রতিনিধিত্ব করছে বিধায় তার এত সৌন্দর্য, তার এত চাহিদা। তারপরে বলছে বৈনিতশ্চ পক্ষিনাম, অর্থাৎ যত যত পাখি আছে তার ভিতরে তিনি হচ্ছেন গরুড় দেব। গরুড় দেব সবথেকে সবথেকে শ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত বিধায়, সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে সকলের আরাধনার কারণ সে সবসময় ভগবানকে নিয়ে বেড়ায়। তাই বলা হচ্ছে যে পাখিদের ভিতরে সে হচ্ছে গরুড় দেব। তারপরে বলা হচ্ছে যে পবিত্রকারী বস্তুদের ভিতরে আমি বায়ু। আমরা জানি জলে ধুলে অনেক অনেক সময় অনেকে পাপ করে বা কোনো কিছু করলে তাড়াতাড়ি যে গঙ্গা স্নান করে বা জলে স্নান করে, বা অপবিত্র কোনো বিষয়তে টাচ হলে সে গঙ্গা স্নান করে, জলে স্নান করে। তো স্নানের অনেক ইয়ে আছে, বায়ু স্নান আছে, অগ্নি স্নান আছে, হ্যাঁ, ধুলি স্নান আছে, জলে স্নান আছে। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে পবিত্রকারী যত যত বস্তু আছে তার ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে তিনি হচ্ছেন বায়ু। এমন অনেক জায়গা আছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানেও বায়ু আছে। যখন সূর্যের আলো থাকে না তখনও বায়ু থাকে। তাই বায়ু হচ্ছে পবিত্রকারীদের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ। তারপর বলা হচ্ছে শস্ত্রধারীদের মধ্যে আমি হচ্ছি পরশুরাম। অনেকে এখানে বলবে যে প্রভু এখানে তো শুধু রাম আছে, আপনি কেন এখানে রামও আছে, শস্ত্র হ্যাঁ ভৃত্যাতাম অহম এটাও আছে, তাহলে আপনি কেন এখানে রাম তো রাম হিসেবে গ্রহণ করলেই হতো, আপনি কেন পরশুরাম করছেন? সেটা প্রভুপাদ করেছে। তাই ভগবান তো বিভূতি দেখাচ্ছে, ভগবান ভগবানের অন্য কোনো রূপকে তিনি এ করছেন না। ভগবানের যে শক্তি, ভগবান তো স্বয়ং পরমেশ্বর ভগবান, আর রামচন্দ্র হচ্ছে ভগবান। হ্যাঁ, এখানে পরমেশ্বর ভগবান বিভূতির মধ্যে তার তার যে বিভূতি, তার যে শক্তি, সেই শক্তির প্রকাশ করছে। তাই এখানে রাম, হে রাম আমরা মানে পরশুরামকেই বুঝবো, কারণ পরশুরাম হচ্ছে ভগবানের শক্তাবেশ অবতার, ভৃত্য বলতে পারেন, ভগবানের যে ভক্ত বলতে পারেন পরশুরাম।
কিন্তু রাম এইখানে অযোধ্যা মানে অযোধ্যার যে রামচন্দ্র, দশরথ পুত্র রাম, এখানে হওয়ার কোনো অপশান নেই, কারণ কৃষ্ণ নিজে তার প্রকাশ করছে না, তার শক্তির প্রকাশ করছে। তাই এখানে রাম হিসেবে আমাদেরকে দেখতে হবে কি পরশুরাম। অনেকে বলে যে দেখুন, হ্যাঁ এটা শ্রীল প্রভুপাদ ঠিক মিনিং করেনি, এই কারণে করেছে। বিষয়গুলি জটিল করলে হবে না, সহজভাবে দেখতে হবে। কারণ এখানে রাম শস্ত্রভীতাম অহম, অর্থাৎ আপনার কি বলে শস্ত্রধারীদের মধ্যে আমি হ্যাঁ পরশুরাম, শস্ত্রধারীদের মধ্যে আমি, তাহলে ওখানে রাম না, আমি ওখানে কৃষ্ণ বলতে হয়। শস্ত্রধারী যেহেতু আছে, রাম যেহেতু আছে, তাহলে বুঝতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নয়, এটি হচ্ছে ভগবানের ভক্ত। তারপর হচ্ছে ঝষানাম মকরচস্মি, ঝসা মানে হচ্ছে মৎস্য, ঝষানাম মানে হচ্ছে মৎস্য। এই বিশ্বব্রহ্মাণ্ডে যত মাছ আছে জলাশয় অনুযায়ী, এই সমস্ত মাছের ভিতরে তিনি যে প্রতিনিধিত্ব করছেন তিনি হচ্ছে মকর মাছ। মকর, আবার মগর মাছ শোনেন না, মকর, মকর মাছ। তারপরে স্রোতসাম অশ্মি জাহ্নবী, স্রোতসাম অর্থাৎ আপনার দ্রুত বেগে যে নদী চলে স্রোতসাম, সেই স্রোতসাম অশ্মি এর ভিতরে কি তিনি হচ্ছেন জাহ্নবী, মানে হচ্ছে গঙ্গা। তাই গঙ্গাকে কৃষ্ণের রূপ বলা হয়। কৃষ্ণের আমাদের কলিযুগে আচার্যরা বলেন নাম রূপে রয়েছে, বিগ্রহ রূপে রয়েছে, আর জল রূপে কৃষ্ণ রয়েছে, আর সেটি হচ্ছে গঙ্গা। হ্যাঁ, গঙ্গাটাই হচ্ছে ভগবানের শক্তির প্রকাশ, কারণ গঙ্গা দেবী আলাদাভাবেই সৃষ্টি ভগবান করেছেন এই কাজের জন্য। সুতরাং এখানে খুব স্পষ্টতই পরমেশ্বর ভগবান তার বিভিন্ন শক্তির প্রকাশ করেছেন। আমাদের বেশি বেশি করে পড়তে হবে। সকলে ভালো থাকবেন, বেশি বেশি মানে আপনি গীতা পড়ার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।